Hello, welcome to Smart School Bengali Adda247। সবাইকে সবাইকে happy new year, very very happy new year. চাইবো যে যেন এই বছরটা অর্থাৎ 2025 সবার খুব ভালো কাটে, সবার খুব ভালো যায় এবং সবার সব মনের ইচ্ছা যেন পূরণ হয়। আর আমার যারা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা ANM GNM বা বিএসসি নার্সিং এর জন্য চেষ্টা করছে, তাদের যেন এই বছরেই 2025-এই যেন ANM GNM বা বিএসসি নার্সিং এ চান্স হয়ে যায়, এটাই আমার মনের ইচ্ছা। তো বছরের প্রথম দিনেই ভাবলাম যে আজকে একটা নতুন একটা কিছু ইনোভেটিভ টাইপের টপিক করানো যাক, যেটা হয়তো শুনতে খুব কঠিন কিন্তু বিষয়টা খুব সহজ। সেটা হচ্ছে পোলারাইজেশন অফ লাইট, অর্থাৎ আলোর যে সমবর্তন, এই জিনিসটা আমরা একটু ছোট্ট করে বুঝে নিই। আমার পিছনে দেখো একটা ছবি রয়েছে, যদি এই পোলারাইজেশনের অনেকগুলো পার্ট আছে, যেমন লিনিয়ার পোলারাইজেশন বা আরো অনেক কিছু আছে, তো আমি ছোট্ট জাস্ট জিনিসটা কি সেই কনসেপ্টটা একটু দেওয়ার চেষ্টা করব, কেমন? তো আজকে তাহলে আমাদের টপিকটা দারুণ topic, polarisation of light, right? তাহলে আমরা দেখে নিই টপিকটা একবার, পোলারাইজেশন অফ লাইট অর্থাৎ আলোর সমবর্তন, কেমন? বাংলায় যেটাকে বলা হয় আলোর সমবর্তন। যারা এই চ্যানেলে আজকে নতুন তাদের জন্য একটু বলে রাখি, আমি ফিজিক্স ফ্যাকাল্টি জয় মহন্ত, 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। আমি class 9, 10, 11, 12, NEET, JEE, ANM, GNM, BSc nursing এগুলোর জন্য ফিজিক্স ক্লাস করিয়ে থাকি। যারা এখনো আমাদের এই Smart school bengali চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এক্ষুনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেন করবে? তার কারণ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমরা class 9, 10, 11, 12, NEET, JEE এগুলোর জন্য সবভাবে হেল্প পেতে পারবে। এবং আর একটা কথা বলে রাখি, খুব শিগগিরই class 9 এবং 10 এর রিভিশন ব্যাচ আমরা লঞ্চ করতে চলেছি। দারুণ ব্যাচ হতে চলেছে এবং দারুণভাবে সেখানে করানো হবে, তো তোমরা সঙ্গে থাকো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখো। এখানে কিন্তু আমরা নতুন আর একটা রুটিন খুব শিগগিরই প্রোভাইড করে দেবো। তোমরা তো দেখছিলেই আমাদের ওয়ান শট ভিডিও চলছিলই। এবার রুটিন ওয়াইজ ওই সেম রুটিনে প্রতিটা সাবজেক্ট, সেটা physics, chemistry, math, biology, English, প্রত্যেকটা সাবজেক্ট রুটিন মাফিক কিন্তু আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, কেমন? তো আজকের আমাদের টপিক কি বললাম, আলোর সমবর্তন বা পোলারাইজেশন অফ লাইট, তাই তো? ব্যাপারটা বোঝার আগে আমরা একটা ছবিতে চলে যাই, কেমন?
এই যে সেই ছবি, আরো একটু সুন্দর ছবিতে চলে যাই, একদম পারফেক্টলি এই ঘটনাটাই অ্যাকচুয়ালি বলছে হলো পোলারাইজেশন অফ লাইট। এখানে কিন্তু লিনিয়ার পোলারাইজেশনটাকেই দেখানো হয়েছে। তো ছোট্ট করে একটু গল্পের মাধ্যমে আমরা আগে বুঝে নিই, তারপরে তো পুরো দেখবোই আমরা জিনিসটা কেমন। তো প্রথম যখন লাইট সম্বন্ধে ব্যাখ্যা করা হয় তো তখন লাইটকে বলা হয়েছিল যে এটা একটা কি ধরনের তরঙ্গ, এটাকে বলা হয়েছিল কিন্তু তখন লঙ্গিটিউডনাল ওয়েভ। কি বললাম? লঙ্গিটিউডনাল ওয়েভ। আরো বললে ভালো হয় যে যান্ত্রিক তরঙ্গের সাথে তুলনা করা হয়েছিল। এবং আরেকটা জিনিস বলা হয়েছিল এখানে যে আলো কিন্তু চলাচল করবার জন্য কোনো একটা মাধ্যমের প্রয়োজন, কেমন? কিন্তু অনেকে প্রশ্ন করলো তখন যে সূর্য আর পৃথিবীর মাঝখানে তো কোনো মাধ্যম নেই, তাহলে সূর্য থেকে আলো কিভাবে পৃথিবীতে পৌঁছাচ্ছে? তখন সেটা বলে দেওয়া হলো যে ইথার বলে একটা মাধ্যম আছে যেটা একেবারেই দেখা যায় না, খুবই পাতলা একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে? তো সেটার মাধ্যমে এই লাইটটা ট্রাভেল করছে, যেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণায় ছিল, কেমন? পরবর্তীতে আমরা জানতে পারলাম যে লাইট হচ্ছে একটা কি ধরনের তরঙ্গ? ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যেটাকে বাংলায় আমরা কি বলি? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তো ছোট্ট করে আমরা একটু বুঝে নিই যে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এই ব্যাপারগুলো কি আছে একটু ছোট্ট করে দেখে নিই। প্রথমত যদি আমি বলি অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে, তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গ কোথায়? এই অনুদৈর্ঘ্য তরঙ্গ, স্যার হঠাৎ তরঙ্গে চলে গেলেন, একদমই তাই, তরঙ্গের মধ্যেই তো, তরঙ্গ দিয়েই তো আমি লাইটটাকে ব্যাখ্যা করতে পারবো, আর এইখান থেকেই তো পোলারাইজেশন অফ লাইট এইসব গল্পগুলো শুরু হলো, নাহলে তো আমরা বুঝতেই পারবো না, সেই জন্য আমায় ছোট্ট করে একটু ব্যাখ্যা করতেই হবে। তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গ বা লঙ্গিটিউডিনাল ওয়েভ কি? একটা স্প্রিং নিয়ে নাও, কেমন? একটা স্প্রিং তোমরা এরকম ভাবে নিয়ে নাও, ঠিক। এবার এই স্প্রিংটায় একটা ছোট্ট এরকম কাগজের টুকরো বেঁধে দাও, কোনো অসুবিধা নেই। দিয়ে এই স্প্রিংটাকে একটুখানি এরকম ভাবে টেনে তারপর ছেড়ে দাও, ক্লিয়ার? তাহলে স্প্রিং নিয়ে নিলাম, দিয়ে স্প্রিংটাকে কি করলাম আমরা একটু এরকম টেনে তারপর ছেড়ে দিলাম, ভালো কথা, কোনো অসুবিধা নেই। এবার তোমরা দেখো স্প্রিংটা যে ভাইব্রেট হবে, কম্পন হবে কিভাবে হবে, একবার সামনে যাবে একবার পেছনে আসবে, রাইট? এইভাবে যাবে। এবং এইখানে যে কণাটা আছে এই কণাটাও একেবারে সামনে যাবে এবং পেছনে আসবে। তার মানে দেখা যাচ্ছে যে স্প্রিং এর যে ভাইব্রেশন বা স্প্রিং এর যে কম্পন, তার সাথে এই কণার যে কম্পন সেটা একই অভিমুখে হচ্ছে বা একে অপরের সাথে কিভাবে রয়েছে, সমান্তরালে রয়েছে, প্যারালালি রয়েছে, কেমন? এই যে ঘটনাটা, এই ধরনের তরঙ্গকে কি বলা হচ্ছে? অনুদৈর্ঘ্য তরঙ্গ। আমি প্রথমেই বললাম লাইটকে কল্পনা করা হয়েছিল কিসের সাথে? যান্ত্রিক তরঙ্গের সাথে, বা আর একটা বলেছিল অনুদৈর্ঘ্য তরঙ্গের সাথে, যেটা একটু ভুল ধারণা আমাদের ছিল। তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গ আমাদের বোঝা গেল। পরবর্তীতে যেটা ব্যাখ্যা করা হলো আমাদের কি, যে না, লাইট কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গ নয়। তাহলে লাইটটা কি? তাহলে লাইটটা হলো এক ধরনের যে লাইট, সেই লাইটটা হচ্ছে এক ধরনের কি তরঙ্গ? এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। কেমন? কি বললাম? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। কেমন স্যার একটু বুঝিয়ে দিন এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ কিরকম হয়। আচ্ছা, এটা বলার আগে আমি দুটো জিনিস বলি। এই যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, নামের মধ্যেই বুঝতে পারছি দুটো জিনিস আছে। অর্থাৎ এই তড়িৎচুম্বকীয় তরঙ্গে যেমনি ভাবে তড়িৎ ক্ষেত্র আছে, তেমনি একইভাবে চুম্বক ক্ষেত্রও রয়েছে। কেমন? এবার এই তড়িৎ ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্র, যে আমি বলছিলাম যে লাইটটা তাহলে কি অ্যাকচুয়ালি এই তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের কম্পন হয়। কেমন? এইটাকেই আমরা আলো বলে থাকি অ্যাকচুয়ালি, মানে এই কম্পনের ফলে যেটা আমরা কিছু দেখতে পাচ্ছি আর কি, এটা বলা আরো ভালো। কেমন? আমি খুব সহজে গল্পের মধ্যে বলার চেষ্টা করছি। কেমন? তো যেটা আমি বললাম যে কম্পনের ফলে, তাহলে কি কম্পন হচ্ছে, কি কম্পিত হচ্ছে? এই তড়িৎ ক্ষেত্রটা আর চুম্বক ক্ষেত্রটা কম্পিত হচ্ছে। বুঝতে পারলাম? অর্থাৎ এই তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের কম্পনের ফলেই আমরা এই যে আলোর দ্বারা যে কিছু দেখতে পাচ্ছি, যে ব্যাপারটা আমরা বলি, সেটা ঘটনাটা ঘটছে। কেমন? তাহলে এই যে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র কিভাবে কম্পিত হচ্ছে? মনে করো লাইট এই দিকে প্রোপাগেট হচ্ছে। কেমন? অর্থাৎ লাইটের অভিমুখ মানে কোন দিকে যাচ্ছে, এই অভিমুখে যাচ্ছে। তাহলে তড়িৎ ক্ষেত্রটা কম্পিত হচ্ছে এইভাবে, ঠিক আছে, এইভাবে, একদম এইভাবে। কেমন? এইভাবে, এইভাবে তড়িৎ ক্ষেত্র কম্পিত হচ্ছে। আর চুম্বক ক্ষেত্রটা কিভাবে কম্পিত হচ্ছে? এইভাবে কম্পিত হচ্ছে। আমি কি বোঝাতে পারলাম? কেমন? আচ্ছা, আমি আরো ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করি। কেমন? এই যে এই ডায়েরিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার Adda247 থেকে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ শিক্ষাগুরু জয়ের ডায়েরি। কেমন? ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে তোমাদেরকে শিক্ষাগুরু জয়। কেমন? এই ডায়লগটা না দিলে না মন ভরে না। আচ্ছা যাই হোক, এবার মনে করো এই একটা তল রয়েছে, কল্পনা করে নাও। কেমন? তল বলতে এই যে আমার হাতে যে ডায়েরিটা রয়েছে, এই ডায়েরিটার এই পিসটা মনে করো তল একটা। কেমন? এই যে আমি লাগিয়ে দিলাম এরকম ভাবে তল। কেমন? ঠিক আছে। এবার কি হচ্ছে, এই যে তরঙ্গটা আমি বললাম তড়িৎ ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্র কি হচ্ছে, এই যে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রটা কি হচ্ছে একবার এরকম ভাবে ভাইব্রেট করছে। কেমন? তড়িৎ ক্ষেত্রটা কি হচ্ছে এরকম ভাবে ভাইব্রেশন হচ্ছে, কেমন কম্পিত হচ্ছে। আর চুম্বক ক্ষেত্রটা কি হচ্ছে এইভাবে। কি আমি বোঝাতে পারলাম জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি? অ্যাকচুয়ালি এইভাবে বলি, এইভাবে একটা হচ্ছে আর কি হচ্ছে একটা এইভাবে হচ্ছে। কেমন? ঠিক দেখো আমি দুটো হাত দিয়ে আরেকবার দেখানোর চেষ্টা করি। এই যে এইটা চুম্বক, এইটা তড়িৎ। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। কেমন? তড়িৎ, সরি তড়িৎ আর এটা চুম্বক, আর আলো কোন দিকে যাচ্ছে এই দিকে। এরা এই তিনটেই, অর্থাৎ আলোর যে অভিমুখ, প্রোপাগেশন অফ লাইট, তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র, এরা সবাই একে অপরের সাথে পারপেন্ডিকুলারলি অর্থাৎ 90 ডিগ্রি কোণ করে রয়েছে। কেমন? তো চলো আমরা সহজে বুঝবো বলেছিলাম, ওই জন্য আমি আর এখানে কোনো ওয়েভটাকে ওরকম ভাবে রাখি। দেখো এইখানে যে ওয়েভটা আছে এটাতে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমি যেটা বলছিলাম, একটা ভাইব্রেশন হচ্ছে এরকম ভাবে আর একটা হচ্ছে এরকম ভাবে। কেমন? আর আলোটা যাচ্ছে কোন ডিরেকশনে? এই ডিরেকশনে। কি ঠিক আছে? আশা করি মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি, রাইট?
এবার দেখো এই যে লাইটের যে তড়িৎ ক্ষেত্রটা, এই তড়িৎ ক্ষেত্রটা যেটা আমি যে ডায়েরি দিয়ে বোঝানোর চেষ্টা করছিলাম, এই যে একটা প্লেন, মনে করো এই একটা প্লেন, এই প্লেনের মধ্যে কিভাবে ভাইব্রেশন হচ্ছে, এই প্লেনের মধ্যে তোমরা এই ছবিটা দেখো তাহলে ভালো করে বুঝতে পারবে। এরকম ভাবে ভাইব্রেট করতে পারে, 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 পুরো চারিদিকেই ভাইব্রেট করতে পারে। কি কেমন? এই যে এই জায়গাটা দেখো ভালো করে, এই হচ্ছে আমার প্লেন, ঠিক আছে? এই বোর্ডটাকেও তোমরা প্লেন কল্পনা করতে পারো, আমি বোঝানোর জন্য এই যে নিয়ে নিলাম, কেমন এই প্লেনটা। এবার তাহলে কি হচ্ছে, এইভাবে ভাইব্রেশন হচ্ছে, কেমন এইভাবে ভাইব্রেশন হতে পারে, এরকম কোনাকুনি ভাইব্রেশন হতে পারে, এরকম ভাবে কোনাকুনি ভাইব্রেশন হতে পারে, কেমন কি বোঝাতে পারলাম? চারিদিক থেকে আলোটা এরকম ভাবে, মানে তড়িৎ ক্ষেত্রটা, আলোটা বলা ভুল, তড়িৎ ক্ষেত্রটা কেমন, এই তড়িৎ ক্ষেত্রটা তাহলে চারিদিকে এইভাবে ভাইব্রেশন হতে পারে, কম্পিত হতে পারে, কেমন? এই যে আমি বললাম চারিদিকে তড়িৎ ক্ষেত্রটা কম্পিত হচ্ছে, এই ঘটনাটাকে বলা হচ্ছে কি আনপোলারাইজড। কেমন? এটাকে বলা হচ্ছে কি আনপোলারাইজড। কেমন? আমি বোঝাতে পারলাম কেন আমার এই তরঙ্গ টরঙ্গ এত কিছু ব্যাখ্যা করতে হলো? তার মানে এই আলোটা হচ্ছে অ্যাকচুয়ালি আনপোলারাইজড। তার মানে আমি বলতেও পারি এরকম ভাবে যে সোর্স অফ লাইট, মানে কোনো একটা আলোর উৎস, সেটা কিন্তু আনপোলারাইজড। কেমন? মানে চারিদিক থেকে এই যে বললাম ইলেকট্রিক ফিল্ডটাকে, মানে ইলেকট্রিক ফিল্ড যে কোনো দিকে ভাইব্রেশন করতে পারে। কি ক্লিয়ার করতে পেরেছি? তাহলে স্যার একটু পোলারাইজেশন জিনিসটা বোঝান। তো চলো আমরা পরবর্তী আর একটা স্লাইড দেখে নিই, যেটা আমি শুরুতে দেখালামও। এই দেখো এখানে একটা আমি কি করলাম, এই দেখো আনপোলারাইজড লাইট, এই যে এই লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা আনপোলারাইজড লাইট। এখানে আমায় কি করতে হলো, পোলারাইজেশন করার জন্য এখানে একটা পোলারাইজেশন ফিল্টার এখানে আমায় একটা লাগাতে হলো। কেমন স্যার পোলারাইজেশন ফিল্টারটা কি? তোমরা যদি খুব কেয়ারফুলি দেখো এই পোলারাইজেশন ফিল্টারের মধ্যে, আমি একটু অন্য কালি নিই তাহলে আমার সুবিধা হবে। এই পোলারাইজেশন যে ফিল্টারটা আছে এইখানে কিছু এরকম দাগ দেখতে পাবে, যেগুলো কিভাবে রয়েছে, ভার্টিক্যালি রয়েছে, তাই না? কিভাবে রয়েছে এখানে? ভার্টিক্যালি রয়েছে, ঠিক। তার মানে ভালো করে এবার লক্ষ্য করে দেখো, তোমরা ফিল করো, তোমরা ফিল করো, একটা কম্পন হচ্ছে এইভাবে, একটা কম্পন হচ্ছে এইভাবে, তার মানে একটা হচ্ছে ভার্টিক্যালি আর একটা হচ্ছে হরাইজেন্টালি, কি তাই তো? একটা হচ্ছে অনুদৈর্ঘ্য আর একটা হচ্ছে অনুপ্রস্থ। এবার তোমরা বলো আমাকে বুদ্ধি করে যে যদি এরকম কোনো ছবি তোমাদের সামনে আমি রেখে দিই, তাহলে এরকম দাগ দাগ দিয়ে তাহলে কোন লাইটগুলো এখান দিয়ে পাস হতে পারবে? যেগুলো এরকম ভাবে যাচ্ছে, অর্থাৎ ভার্টিক্যালি যেগুলো রয়েছে সেগুলো যেতে পারবে। এই লাইটগুলো কি যেতে পারবে? যেটা এই যে হরাইজেন্টালি যাচ্ছে সেইগুলো তো এখান দিয়ে পাস হতে পারবে না। তার মানে ব্যাপারটা দাঁড়ালো এখানে একটা, এটাকে কি বলা হচ্ছে, এর মধ্যে কিছু পাস অ্যাক্সিস রয়েছে। কেমন কি পাস অ্যাক্সিস রয়েছে, অর্থাৎ তার মানে আমি এখানে বলতে পারি এটা কিন্তু একটা রেস্ট্রিকশন টাইপের, রেস্ট্রিক্টটা মানে এই মানে এই যে পোলারাইজেশন যখন হচ্ছে তখন কি হচ্ছে, কিছু জিনিসকে ও যেতে দিচ্ছে, আমি জিনিস হিসাবে বললাম, মানে কিছু রেকেও যেতে দিচ্ছে। কোন রেগুলো? যেগুলো হচ্ছে ভার্টিক্যালি যাচ্ছে সেইগুলো, ঠিক আছে? ভার্টিক্যালি যে রেগুলো যাচ্ছে সেই রেগুলোকে ও কিন্তু যেতে দিচ্ছে, বাকিগুলোকে যেতে দিচ্ছে না। তার মানে এই জায়গাটা কিন্তু একটা রেস্ট্রিক্টেড এরিয়া, তাই না? মানে এই জায়গাটা আমি কি করলাম, মানে ধরো সাপোজ এরকম আমি বলতে পারি যে ধরো এই একটা ঘর আছে, কেমন, আর এই একটা ঘর আছে, এই ঘরে সবাই রয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ঘরে তারাই যেতে পারবে, এই ঘরে তারাই যেতে পারবে যারা পড়াশোনা করছে, কেমন, যারা পড়াশোনা করছে। কি আমি বোঝাতে পারলাম? তার মানে এই ঘরটা কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে গেল, তার মানে এখানে একটা আমি ফিল্টার লাগিয়ে দিয়েছি, কেমন, এখানে এই ফিল্টারে আমি ফিল্টার করলাম, আচ্ছা এ পড়াশোনা করছে, কিভাবে ফিল্টার করলাম? ধরো তোমাদের হাতে আমি একটা মার্কশিট ধরিয়ে দিলাম বা কেউ মার্কশিট ধরিয়ে দিল, আচ্ছা এ এত নাম্বার, একটা পার্সেন্টেজ বলে দিলাম আমরা, আচ্ছা 95%, তাহলে 95%টা সব এই ঘরে যাবে, এরা পড়াশোনা করেছে, তাহলে বাকিরা কি হলো, ফিল্টার হয়ে অটোমেটিক এইখানে চলে গেল। তার মানে এই জায়গাটাকে আমি কি বললাম, পোলারাইজেশন করলাম আমি জায়গাটাকে, কি আমি বোঝানোর জন্য, গল্পের মতো করে বোঝানোর জন্য বললাম জিনিসটাকে, রাইট? তার মানে এখান দিয়ে কি হচ্ছে, এখান দিয়ে এই যে ভার্টিক্যাল রে গুলো পাস করছে, তাই তো? এই ঘটনাটাকে কি বলা হচ্ছে, পোলারাইজেশন অফ লাইট। আমি গল্পের মাধ্যমে খুব ছোট্ট করে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলাম, এবং এই যে বোঝালাম এটা কিন্তু পুরোপুরি আমি লিনিয়ার পোলারাইজেশনটাকেই শুধু বোঝালাম, কেমন? এর বললামই আমি শুরুতেই যে অনেকগুলো ভাগ আছে, তো আমি জাস্ট সেইটাকেই গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। সবই তো বুঝলাম স্যার, কিন্তু এটা আমাদের কোথায় কাজে লাগে? সানগ্লাস পরো তো, তাই না? এই সানগ্লাস পরলে দেখবে যে তোমরা একটা চোখে আরাম মতো বোধ হয় না, মানে কিছু রেকে ও কি করছে, আটকে দিচ্ছে কিছু সানগ্লাসে, তার মানে এরকম পোলারাইজেশন, মানে এই সানগ্লাসে এরকম পোলারাইজেশন হয়ে থাকে, কেমন? তো আশা করি আমি বোঝাতে পারলাম তোমাদের বিষয়টা, পুরো কনসেপ্টটা ক্লিয়ার করতে পারলাম। এখানে কিছু আমি জিনিস লিখেও রেখেছি, তো এইটা তোমরা দেখে আরো বুঝতে পারবে যে এই যে আলোর ব্যতিচার এবং অপবর্তন ঘটনাবলীতে প্রমাণিত হয়েছে যে আলো তরঙ্গের আকারে অগ্রসর হয়, কিন্তু আলোক তরঙ্গ তির্যক না অনুদৈর্ঘ্য প্রকৃতির তা ওই দুটি ঘটনা থেকে জানা যায় না, ঠিক আছে? এর কারণ হচ্ছে ব্যতিচার কিংবা অপবর্তন। তির্যক এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ প্রদর্শন করে একমাত্র সমবর্তন, ঠিক আছে, একমাত্র কি সমবর্তন ঘটনাবলীর মাধ্যমে কি প্রমাণ করা যায়, আলো হচ্ছে কি, আলো হচ্ছে তির্যক তরঙ্গ। তার মানে পোলারাইজেশন অফ লাইটটাই কিন্তু প্রমাণ করে যে আলো হচ্ছে ট্রান্সভার্স ওয়েভ বা তির্যক তরঙ্গ, কেমন? শব্দ তরঙ্গের যে ব্যতিচার এবং অপবর্তন ঘটে কিন্তু সমবর্তন হয় না। এখান থেকে পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসে যে কোন ঘটনাটা শব্দ তরঙ্গের মধ্যে হয় না, আমরা আনসার কি করব, সেটা হচ্ছে সমবর্তন, যেটা শব্দ তরঙ্গের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায় না। তার মানে শব্দ তরঙ্গে কিন্তু পোলারাইজেশন কিন্তু হয় না। ভীষণ ইম্পর্টেন্ট এমসিকিউ কিন্তু এগুলো, কেমন? ছোট্ট করে একটু গল্পও রেখে দিয়েছি। 1690 খ্রিস্টাব্দে হাইগেন্স একজন বিজ্ঞানী ছিলেন যিনি সমবর্তন লক্ষ্য করেন, এরকম পুরো গল্পটাকেই রেখে দিয়েছি। সমবর্তন কাকে বলে সেই ঘটনাটা আমি তো বুঝিয়েই দিলাম, ঠিক আছে? কেমন? দেখো আমি যেটা বলেছিলাম যে একটি তলে বা তার সমান্তরাল তলে কম্পমান তির্যক তরঙ্গা বিশিষ্ট, যেটা আমি তোমাদের এইমাত্র বোঝালাম, ট্রান্সভার্স ওয়েভ, কেমন? Transverse wave, right? চলো তাহলে এই ঘটনাটা হচ্ছে আমার পোলারাইজেশন। আশা করি বুঝতে পেরেছো তোমরা পুরো ঘটনাটাকে। আচ্ছা, এই 1 জানুয়ারিতে আমি 31st-এও বলেছিলাম যে তোমাদের জন্য কোনো গিফট থাকবে না, তা হয় না, সেই একই গিফট এখনো 1 জানুয়ারিতেও কিন্তু রয়েছে। তো সেই জন্য আমি জাস্ট আজকের দিনটাও এটা বলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে কোর্সটা কেমন, আমাদের যে কোর্সটা মানে পেড ব্যাচের ধন্বন্তরী 2.0, এইটা তোমরা দেখতে পাচ্ছ 1499 না, এটা 1499 নয়, এটা কিন্তু 1339 টাকায় এটা এখন কোর্সটা তোমরা নিতে পারবে। কিন্তু তার জন্য কিন্তু Y982 এই কোডটা কিন্তু ইউজ করতে হবে। কি বললাম? Y982 কোডটা ইউজ করতে হবে। কেমন? সুশ্রুত ব্যাচ যেটা দেখছো তোমরা 1599, এটাও কিন্তু এই কোর্স ফিজ নয়, এটাও কিন্তু কোর্স ফিজ অনেকটাই পড়ে গেছে, মানে অনেকটাই কম কম হয়েছে। কেমন? তো এটার জন্য তোমাদের এই সেম Y982 কোডটা ইউজ করতে হবে। যারা বুঝতে পারবে না তারা অবশ্যই আমায় 96819681 26 25 18 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। jenpas যদি জয়েন করতে চাও তো jenpas লিখে, যদি ANM GNM join করতে চাও তো ANM GNM লিখে আমায় হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি নিজে কল করে নেবো। বাট প্লিজ হাই হ্যালো লিখো না, এগুলোতে আমি দেখিও না, রিপ্লাইও করি না। কেমন? কি হাই হ্যালো কি, আমি তো ওরকম কিসের রিপ্লাই কিসের জন্য, তো সেটা আমায় লিখে দিও, ঠিক আছে? কোয়ারিজ থাকলে সেটাও লিখতে পারো, কোনো অসুবিধা, কিন্তু হাই হ্যালো লিখে ফালতু সময় নষ্ট করো না। আমি সেটা ডিলিট করে দিই, সেই চ্যাটটাকে কিন্তু আমি ডিলিট করে দিই, আমি বলেই দিলাম। কেমন? আমি কোনো রিপ্লাইও করি না। এই অফারের সাথে আর একটা বিশাল বড় ধামাকা অফার চলছে, সেটা হচ্ছে 2x validity, অর্থাৎ এটা কিন্তু 2 বছরের জন্য, এই কোর্সগুলো তোমরা কিন্তু 2 বছরের জন্য অ্যাভেল করতে পারবে। Not a matter of joke, 2 বছর, 2 বছর তোমরা এই কোর্সগুলোকে কিন্তু দেখতে পারবে, এখান থেকে পড়াশোনা করতে পারবে আমাদের এই পড়ানো জায়গাটা থেকে। আর একটা বিষয় আমার বলার আছে, অনেকেই কোর্সটা নিজের মতো করে কিনে ফেলছো, বা আমাদের হয়তো অ্যাপ ইনস্টল করার পর তোমাদের ফোন যাচ্ছে, সেই ফোন থেকে তোমরা ভুলভালভাবে ইনস্টল করে ফেলছো, মানে কিনে ফেলছো, কোর্সটা নিয়ে নিচ্ছ, তারপর আমাকে ফোন করছো, সেটা করো না। আগেই আমাকে কল করে নাও, আমার সাথে যোগাযোগ করে নাও, আমি পুরো ঠিক সঠিক পথটা তাহলে বলে দিতে পারবো। তোমরা নেওয়ার পর, বেশি দাম দিয়ে নেওয়ার পর আমার সাথে যোগাযোগ করে কিন্তু কোনো লাভ নেই, সেটাতে আমার আর কিচ্ছু করার থাকে না। এটা আমি বারবার বলছি, সেই জন্যই আমার নাম্বারটা এটা প্রোভাইড করা 9681262518, এটাতে অবশ্যই যোগাযোগ করে নাও, নাহলে কিন্তু কোর্স নেওয়ার পর সমস্যা হলে আমার কিছু করার নেই। সেই জন্য আমি বলছি আগে আমার সাথে যোগাযোগ করে নাও, তারপর নাও। আর একটা জিনিস, কোনো রকম কোনো অন্য কিছু ইউজ করলে কিন্তু হবে না, Y982 এই কোডটাকে ইউজ করলে তবেই কিন্তু তোমরা ব্যাচের দামটা 1339 যেটা আমি বলছি এই টাকাটা পাবে, 1339 টাকা 33 পয়সা এরকম সামথিং, তাছাড়া কিন্তু সম্ভব নয়। সেই জন্য আমি বারবার ওই জন্য কোডটা বারবার উল্লেখ করে দিচ্ছি, কারণ আবারও বলছি তোমরা হয়তো নিয়ে নিচ্ছ, নেওয়ার পর বুঝতে পারছো না, ঠিক? তো আমার সাথে একবার অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করে নাও।
আমি কালকেও দেখিয়েছি, আজকেও দেখালাম। এটা হচ্ছে আমাদের সাকসেস রেট, কারণ তোমরা নইলে বুঝতে পারবে না। এটা তো মানে খুব সামান্য, মানে আমি একটা পেজে রেখেছি জাস্ট, এই কটা বোনদের ছবি একটা পেজে রেখেছি। এরকম হাজার একটা ছবি রয়েছে আমাদের হাজার একটা ছবি রয়েছে, এবং আমি বলতে পারি হলপ করে যে ম্যাক্সিমাম সাকসেস আমাদের এখান থেকেই এসছে। তো সেই জন্য বলছি যে অবশ্যই তাড়াতাড়ি, আর দেরি করো না, ঠিক আছে? দেরি করলে কিন্তু আর কিছু করার নেই, কারণ আমি দেখছি কিছুদিন বাদে স্যার ওইটা কি এখনো আছে, ওই ব্যাচটা, মানে ওই কোর্সটা, মানে ওই দামে আছে, স্বাভাবিক ব্যাপার থাকবে না। তোমরা হয়তো ভেবে নাও যে এ তো রোজ দিনই থাকবে, সারা জীবন থাকবে, কখনোই নয়। কিন্তু সেটা তোমরা প্রমাণও পেয়ে গেছো অনেকে, যারা পরে বেশি দামে নিয়েছো, এক বছরের ভ্যালিডিটিতে নিয়েছো, ঠিক? তো সেই জন্য বারবার বলা, কেমন? আর একটা জিনিস বলি, আমি কিন্তু অলরেডি ওয়ান শট ভিডিও নিয়ে আসছি, কেমন? এই ওয়ান শট ভিডিওগুলো দেখো, তোমাদের ইফেক্টিভ রেজাল্ট দেবে, কেমন? ওয়ান শট ভিডিওগুলো কিন্তু দেখতেই হবে। বিএসসি নার্সিং, ANM GNM এর জন্য প্র্যাকটিস ব্যাচ, মানে প্র্যাকটিস করাচ্ছি আমরা ওয়াইটিতে, কেমন? ওয়াইটিতে এমসিকিউ প্র্যাকটিস চলছে, ঠিক? আর ওয়ান শট ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। 9-10 এর যারা ছোট্ট ছোট্ট ভাই বোন, তাদের জন্য কিন্তু এখন আমরা ওয়াইটিতে ওয়ান শট নিয়ে আসছি। শুধু কি 9-10দেরই জন্য, ওগুলো কিন্তু সবারই কাজে লাগবে, আমি উল্লেখ করে দিলাম 9-10, কেমন? তো ওটা বিএসসি নার্সিংদেরও কাজে লাগবে, ওটা ANM GNM দেরও কাজে লাগবে, 11 মানে প্রত্যেকেরই কাজে লাগবে, কেমন? তো ওয়ান শট ভিডিওগুলো দেখতে ভুলো না, ওয়ান শট ভিডিও দেখে নাও, ওয়াইটিতে ভিডিও দেখে নাও, তারপর দরকার হলে কোর্স নাও, কেমন? আর আমি আলোর একটা ওয়ান শট ভিডিও, আলোর প্রতিফলন বানিয়েছি, একদম এরকম ভাবেই বলছি, ওয়াইটিতে ইউটিউবে ওটা ফার্স্ট টাইমই এসছে যে ওরকম শর্ট ট্রিক্সে ওই জিনিসটাকে ওইভাবে বলে দেওয়া আছে, পুরো মাথায় গেঁথে যাবে একবারে। একবার দেখো, আমার কথা বিশ্বাস না হলে কমেন্ট সেকশনে লিখে আসো যে না আপনি মিথ্যে কথা বলেছেন। একবার দেখে আসো ওই ট্রিক্সটা, আমি বলছি ওয়াইটিতে ফার্স্ট টাইম ওইভাবে ওরকম ট্রিক্স দিয়ে করানো আছে, কেমন? তো ওই জন্য আমি বলছি ইউটিউবে ফার্স্ট টাইম, কেমন? তো সেই জন্য একবার দেখে আসো, যদি মিথ্যে বলি ওখানে লিখে দাও মিথ্যে বলছেন। চলে যাও, ওয়ান শট ভিডিও আমার বানানো আছে প্লেলিস্ট, দেখে নাও। আলোর যে কনকেভ মিরারে কি কোথায় বস্তু থাকলে কোথায় প্রতিবিম্ব গঠিত হচ্ছে, এগুলো নিয়ে আমাদের বিশাল সমস্যা হয়, সেই সমস্যা আর হবে না, দেখে নাও জিনিসটা। তো চলো আমরা যা শিখলাম তার থেকে একটু কোয়েশ্চেন আনসার্স করে নিই, যেটা আমার টেকনিক। বলছে which type of wave can be polarized? Longitudinal wave, transverse wave, sound wave, all types of wave. বলার অপেক্ষা রাখে না, এটা কোনটা হবে? অপশন বি, অনুপ্রস্থ তরঙ্গ, অর্থাৎ ট্রান্সভার্স ওয়েভ হয়ে যাবে। কি ট্রান্সভার্স ওয়েভ হয়ে যাবে আমাদের কি, যে এটা হচ্ছে পোলারাইজড, তাই তো? আমি ওই যে বোঝালাম এইমাত্র, তাই তো? ভার্টিক্যাল যে ওয়েভগুলো সেগুলোই তো পোলারাইজড হচ্ছে, তাই তো? নেক্সট কোয়েশ্চেন্স কি আছে? The phenomenon responsible for the blue color of sky is related to reflection, polarization, scattering, refraction. এই কোয়েশ্চেনটাই আমাদের ভীষণ ভুল হয় যে আকাশের নীল রঙের জন্য দায়ী কোন ঘটনা? প্রতিফলন, মেরুকরণ, বিচ্ছুরণ, প্রতিসরণ। কি আনসার হবে? চটপট আনসার করো। অবশ্যই অবশ্যই একদম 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 আনসার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বিচ্ছুরণ। এটাও কিন্তু আমরা একটু ভুল করে থাকি, কেমন?
তো অবশ্যই দেখে নাও। তো ট্রান্সভার্স ওয়েভ, ট্রান্সভার্স ওয়েভ মানে কি দেখে নাও আর একবার। ট্রান্সভার্স ওয়েভ মানে আমি বলেই দিলাম, ট্রান্সভার্স মানে অনুপ্রস্থ, বা আমি এটাকে ট্রান্সভার্সকে অ্যাকচুয়ালি আমরা এটা বললে ভালো, তির্যক। কেমন? তির্যক তরঙ্গ। দেখবে আমি শুরুতেও বলছিলাম তির্যক তরঙ্গ। কেমন? তির্যক তরঙ্গ। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ছোট্ট একটা টপিক যেটা খুব অসুবিধা হয় সেটা খুব সহজে চেষ্টা করলাম বুঝিয়ে দেওয়ার। যারা আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও, খুব হেল্প হবে এই চ্যানেল থেকে, কথা দিচ্ছি আমি। কেমন? যদি কোনো এই টপিকে অসুবিধা হয় তাহলে আমার ভিডিও শেষে কমেন্ট সেকশনে জানাও কোন জায়গাটায় অসুবিধা হচ্ছে, কি হচ্ছে, আমি নিশ্চয়ই সেটাকে সলভ করে দেবো। কেমন? কমেন্ট সেকশনে অবশ্যই জানিও কি সমস্যা হচ্ছে, কোন জায়গাটায় অসুবিধা হচ্ছে। কেমন? আর একবার দেখিয়ে দিই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করার জন্য 9681262518 ডিরেক্ট এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করে নাও। কোন কোর্স করতে চাইছো, কোর্সের নাম লিখে আমায় হোয়াটসঅ্যাপ করে দাও, আমি ডিরেক্টলি নিজে যোগাযোগ করে নেবো। কেমন? অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এটা করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট সেকশনে জানাও তোমাদের কি ধরনের ভিডিও দরকার। আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনাসামনি। এটা হচ্ছে আমাদের ব্যাচ ধন্বন্তরী 2.0। এই ব্যাচটাতেই এই যে কোডটা আমি বলছিলাম Y982, এই কোডটা বারবার আমি বলছি, এই কোডটা দিয়ে এখানে পাশে যে অ্যাপ্লাইটা, এই অ্যাপ্লাইটাই কিন্তু ক্লিক করতে হবে। এই যে পাশে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইটা, এই কোডটা, এটা দিয়ে কিন্তু অ্যাপ্লাই করলে তবেই কিন্তু কোর্স প্রাইস কমবে। এবং পারলে ইউজ কয়েন এটা দেখে নেবে টিক করা আছে কিনা, টিক করাই থাকে, আমি তা বললাম একবার দেখে নিও কেমন। এই জায়গাটা আমাদের ভুল হয়। আর অবশ্যই অসুবিধা হলে আবারও বলে দিলাম 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো। কেমন? আবারও বলছি, ভিডিও ভালো লাগলে please like, share and subscribe the channel. Thank you. আজকের মতো সবাই ভালো কাটাও। আবারও বললাম, নিউ ইয়ার সবার ভালো কাটুক, নতুন বছর সবার ভালো কাটুক। Thank you সবাইকে।